গ্যাস, গ্যাস্ট্রিক, আমাশয়, আমাশয়ের কারণে মাজা নষ্ট হয়ে যায়, মাজা দুর্বল হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। আর দীর্ঘদিন সাদা আম ভেঙে ভেঙে শরীর নিস্তেজ হয়ে যায়। এজন্য শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হলো যৌন দুর্বল হয়ে যায় এবং শরীরের শক্তি ক্ষমতা ডাউন হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। কেননা সাদা আম, এই মিউকাস বা আম, এটা যদি দীর্ঘদিন ভাঙতে থাকে এবং শরীর থেকে দীর্ঘদিন যদি এটা বাহির হতে থাকে, তাহলে পরে যে কোনো মানুষের শরীর দুর্বল হয়ে যায়, মানসিকভাবে ভেঙে পড়ে, শরীর দুর্বল হয়ে যায়। এর থেকে আরও কঠিন কঠিন রোগের সৃষ্টি হতে থাকে। এই জন্য এই সাদা আমাশয় যাদের রেগুলার ভেঙে যাচ্ছে এমনটি হতে থাকে, তাদের আমি বলবো ঠিক সময় সঠিক সিদ্ধান্ত, সঠিক চিকিৎসাই দিতে পারে আপনার রোগ আরোগ্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।